বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতি থেকে আগত বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা বৃন্দ, বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, আজকে আমরা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে একটি সভা শেষ করেছি এবং সভায় যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে আমি সেটি এখন পড়ে শোনাচ্ছি। মন্ত্রণালয়ের রিফর্ম কমিটির রিপোর্ট দাখিল না হওয়া পর্যন্ত যে কোনো ধরনের হয়রানিমূলক বদলি পোস্টিং বন্ধ থাকবে। মন্ত্রণালয়ের রিফর্ম কমিটির রিপোর্ট দাখিল না হওয়া পর্যন্ত সকল শৃঙ্খলামূলক কার্যক্রম বন্ধ থাকবে। কমিটির রিপোর্ট দাখিল না হওয়া পর্যন্ত সম্প্রতি 2 জন জিএম এবং 4 জন ডিজিএম এর বদলি অবলিক পোস্টিং আদেশ বাস্তবায়ন স্থগিত থাকবে। ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় পরস্পরের বিরুদ্ধে যে কোনো ধরনের যে কোনো প্রকার লেখালেখি, উস্কানিমূলক ভিডিও প্রচার বন্ধ থাকবে। পবিসের চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মকর্তা কর্মচারীদের চাকরি নিয়মিতকরণের বিষয়ে কমিটির রিপোর্টের পর দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে। লাইনম্যানদের অতিরিক্ত দিনের কাজের জন্য ভাতা প্রদানের প্রস্তাব জিএম বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে প্রেরণ করবে, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিকট প্রস্তাব প্রেরণ করবে এবং উপরোক্ত সকল সিদ্ধান্তের সাথে সকলে একমত পোষণ করছি, এটা সিদ্ধান্ত ছিল। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করেছেন, দীর্ঘক্ষণ আপনারা বাইরে অপেক্ষা করেছেন। আমরা আসলে আপনাদের এখন সবাই যার যার